অফিস টাইমে মেট্রো বিভ্রাট, যান্ত্রিক গোলযোগে ব্যাহত পরিষেবা। অফিস টাইমে মেট্রো বিভ্রাট। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ দমদম থেকে কবি সুভাষ স্টেশনের দিকে যাওয়ার পথে শোভাবাজারে দাঁড়িয়ে পড়ে একটি মেট্রো। যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রোটি আটকে যায়, আর তাতেই বন্ধ হয়ে দেয় রুটের পরিষেবা। ফলে ব্যস্ত সময়ে চূড়ান্ত ভোগান্তির শিকার হন যাত্রীরা। মেট্রো রেল সূত্রে খবর, এদিন সাড়ে এগারোটায় গড়িয়াগামী মেট্রোটি শোভাবাজার স্টেশনে দাঁড়িয়ে পড়ে। যান্ত্রিক গোলযোগের জন্যই মেট্রো আর এগোতে না পারায় সমস্ত যাত্রীদের নামিয়ে দেওয়া হয়। আর এই মেট্রোটিকে দ্রুত সরানোর চেষ্টা চলছে, কিন্তু আধ ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও মেট্রোটিকে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। আর তার জেরেই পরপরই আটকে পড়ে অন্য মেট্রো। অবশেষে প্রায় সাতচল্লিশ মিটার পর দমদম দক্ষিণেশ্বর ছাড়ে মেট্রো।
আহ, কতক্ষণ দাঁড়িয়েছিল মেট্রো? আহ, কোথায় দাঁড়িয়েছিল? অফিস টাইমে তো হয়রানি হলো। কতক্ষণ দাঁড়িয়েছিল বললে? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আধ ঘন্টা তো হয়ে গেছে প্রায়।
কি দেখলেন এখানে এসে আপনারা কি দেখলেন?
দেখলাম, আমি যখন এসেছি তখন থেকে তখন থেকে ভিড় ছিল। তারপর ভাবছিলাম কিছুক্ষণ পরে তো ছাড়বে, তারপরে দেখি ওইভাবে দাঁড়িয়ে আছে ট্রেন। জানি না কী হবে। হুম।
আপনার পুরো নাম?
আমার পরিতোষ।
কতক্ষণ মেট্রো দাঁড়িয়েছিল?
প্রায় ফর্টি সিক্স মিনিটস।
আহ, কতটা হয়রানির শিকার হতে হলো?
সেটা তো হয়েছে, ভেতরে লোকজন ছিল, সাফোকেশন ছিল, রোদে ঠাসা ছিল। যারা দ্রুত যাবে কোথাও তারা ব্যাহত হলো কিছুটা।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি ব্যারাকপুর।
কতক্ষণ মেট্রোর জন্য হয়রানি হতে হয়েছে?
প্রায় ধরুন ষোলো মিনিট।
আহ, কোথা থেকে আসছেন?
আমি এসেছি গোবিন্দ গড়িয়া।
কতক্ষণ দাঁড়িয়েছিল মেট্রো?
ষোলো ষোলো থেকে ষোলো সতেরো মিনিট ম্যাক্সিমাম।
কোথায় দাঁড়িয়েছিল?
রবীন্দ্র সদন।
কতটা হয়রানির শিকার হলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো কাজ ছিলই, কিন্তু প্র্যাকটিক্যালি আমি ওয়েট করতে পেরেছি, অনেকে তো ওয়েট করতে পারেনি, তারা তো বেরিয়েছে। এই রোদের মধ্যে বাস বাসে ট্রাভেল করতে হয়েছে।
কি নাম আপনার?
তাপস ঘোষ, গড়িয়া।
কোথা থেকে আসছেন?
দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা হলো দাঁড়িয়ে আছি, এবার অসুবিধা হচ্ছে, কাজের জন্য তো বেরোতে হবে।
মানে এসে কি দেখলেন আপনি?
এসে দেখলাম মেট্রো দাঁড়িয়ে রয়েছে, হয়রানি হচ্ছে, চারিদিকে মানুষ দাঁড়ানো।
কোনো খবর পেয়েছেন কখন মেট্রো ছাড়বে বা কিছু?
না, এমনি কোনো তো খবর পাওয়া যায়নি, শুনিনি কিছু।
আপনার নাম?
সায়ন্তন পাল।